নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আগামী নব্বই দিন অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এপ্রিল, মে, জুন এই তিন মাস মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে, আগামী তিন মাস মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ Acharya Sri Debdut এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমাদের জীবন পরিবর্তনের জন্য যে চারটি গ্রহের ভূমিকা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, এই চারটি গ্রহ মার্চ, এপ্রিল এবং মে মাসে রাশি পরিবর্তন করতে চলেছে। এই চারটি গ্রহের প্রভাব মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের উপর প্রচুর মাত্রায় পড়বে। আগামী উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ শনিদেব রাশি পরিবর্তন করতে চলেছে রাত্রি এগারোটা এক মিনিটে। শনিদেব মীন রাশিতে অবস্থান করে থাকবেন আড়াই বছর। আগামী পনেরোই মে দু হাজার পঁচিশ এই দিন দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি মিথুন রাশিতে অবস্থান করে থাকবেন আগামী এক বছর। রাহু এবং কেতু আঠেরোই মে দু হাজার পঁচিশে রাশি পরিবর্তন করতে চলেছে। রাহু এবং কেতু এক একটি রাশিতে দেড় বছর করে অবস্থান করে থাকেন। তাহলে বুঝতেই পারছেন মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু পরিবর্তন আসতে চলেছে আগামী তিন মাসের মধ্যে। এবং দু হাজার পঁচিশ সালের এপ্রিল, মে এবং জুন এই তিনটি মাস খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব এপ্রিল মাসে গ্রহের অবস্থান কেমন রয়েছে গোচরে। মিথুন রাশি বা মিথুন লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে মঙ্গল, চতুর্থভাবে কেতুর অবস্থান, দশমভাবে রয়েছে শুক্র, রবি, রাহু, শনি এবং বুধের অবস্থান, দ্বাদশভাবে রয়েছে দেবগুরু বৃহস্পতির অবস্থান। মঙ্গল ফিফথ এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ চতুর্থভাবে প্রবেশ করবে। মঙ্গল জুন মাস পর্যন্ত চতুর্থভাবেই কিন্তু থাকবে। প্রথমে জেনে নেব শরীর স্বাস্থ্য কেমন থাকবে আগামী তিন মাস মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের। রাশির অধিপতি বুধ দশমভাবে অবস্থান করছে। এপ্রিল মাসে শরীর স্বাস্থ্য কিন্তু ভালোই থাকবে।
তেইশে মের পর থেকে ষোলোই জুন পর্যন্ত শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে আপনাদেরকে ধ্যান দিতে হবে। এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কিন্তু কমে যাবে। সর্দি, কাশি, গরমের মধ্যেই ঠান্ডা লেগে যাওয়া, স্কিন অ্যালার্জি, গ্যাস অ্যাসিডিটির সমস্যা এগুলো কিন্তু লেগে থাকবে। কবে থেকে? তেইশে মে থেকে ষোলোই জুন পর্যন্ত এই সময়টায় শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে সতর্ক থাকবেন। এরপর আসবো মিথুন রাশি বা মিথুন লগ্নের যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছেন তাদের বিদ্যা কতটা শুভ হবে আগামী তিন মাস, চলুন জেনে নিই। এপ্রিল, মে, জুন এই তিন মাস পড়াশোনা কিন্তু বেশ ভালো হবে, কিন্তু এপ্রিল মাসে পড়াশোনার বিষয়ে একটু কনফিউশন ক্রিয়েট হবে। ছোট ছোট বিষয়কে নিয়ে ডাউট তৈরি হবে বিদ্যার্থীদের মনে, মনের মধ্যে একটু একটু ভয় থাকবে। এপ্রিল থেকে তেরোই মে পর্যন্ত মনকে ট্রেন্ড করতে হবে, মনোসংযোগ বাড়াতে হবে। জুন মাসে কোনো পরীক্ষা যদি থেকে থাকে সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো হবে। যারা গভর্নমেন্ট কোনো এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছেন বা হয়তো কোনো সেমিস্টারের পরীক্ষা রয়েছে, সেই পরীক্ষা কিন্তু ভালো হবে। এপ্রিল মাসে শুক্র কেন্দ্রে থাকবে। শুক্র কি করবে? মাঝে মাঝে আপনার মনের মধ্যে কনফিউশন ক্রিয়েট করিয়ে দেবে। শুক্র রাহুযুক্ত থাকার জন্য প্রেমজ সম্পর্কে অথবা ফেসবুক, হোয়াটসঅ্যাপের প্রতি আপনার কিন্তু আকর্ষণটা বৃদ্ধি পাবে। এই জায়গাতে একটু বিশেষভাবে সতর্ক থাকতে হবে বিদ্যার্থীদের। এরপর আসবো প্রেম ভাগ্য। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা যারা প্রেম করছেন আগামী তিন মাস কেমন যাবে? এপ্রিল, মে, জুন এই তিন মাসে প্রেমজ সম্পর্ক বেশ ভালো থাকবে, কারণ মিথুন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া এগুলো কোনোটাই কিন্তু আসছে না দু হাজার পঁচিশ সালে। শুক্রের সম্পর্ক রাহুর সঙ্গে, বুধের সঙ্গে এবং রবির সঙ্গে রয়েছে। পনেরোই এপ্রিল পর্যন্ত রাগ যেদিকে একটু কন্ট্রোলে রাখতে হবে, অন্যের কথা বেশি শুনতে যাবেন না। আপনাকে প্রেমের ক্ষেত্রে কেউ জ্ঞান দিতে আসলে তার কথা ইগনোর করবেন, তৃতীয় কোনো ব্যক্তির কথা আপনি ইগনোর করবেন। কখনো আপনার প্রেমিক বা প্রেমিকার উপর ডাউট করবেন না, প্রেমিক বা প্রেমিকার ওপরে কখনো চোটপাট করবেন না। আপনার সিদ্ধান্ত আপনার প্রেমিক বা প্রেমিকার উপর কখনো চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। ষোলোই এপ্রিলের পর থেকে জুন মাস পর্যন্ত লাভ রিলেশন অত্যন্ত শুভ রয়েছে। জুন মাসে নষ্ট হওয়া কোনো সম্পর্ক আবার জোড়া লাগতে পারে। দু হাজার পঁচিশ সালের জুন মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। যাদের ব্রেকআপ হয়ে গেছে, কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়ে গেছে, প্রেমজ সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তির আগমনের ফলে প্রেমজ সম্পর্ক নষ্ট হয়েছে, সেই সম্পর্ক আবার জোড়া লাগতে পারে জুন মাসে। অতএব জুন মাস অত্যন্ত শুভ সময় প্রেমিক প্রেমিকাদের জন্য। এরপর আসবো বিবাহিত জীবন আগামী তিন মাস কেমন যাবে। মিথুন রাশির জাতক জাতিকারা যাদের বিবাহিত জীবনে সমস্যা চলছে অথবা বিবাহ কিছুতেই ম্যাচিওর করছে না, পনেরোই মের পর থেকে বিবাহিত জীবন কিন্তু ঠিক হবে।
যাদের কোর্ট কেস চলছে, ডিভোর্স কেস চলছে, সেই কেস কিন্তু ফয়সলা হবে পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে দেবগুরু বৃহস্পতির কৃপায়। বিবাহের কথাবার্তা ফাইনাল হওয়ার প্রবল সম্ভাবনা থাকবে পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে। আপনার লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতা ছিল, সেই শারীরিক অসুস্থতা কিন্তু মিটবে, আরোগ্য লাভ করতে পারবেন আপনার লাইফ পার্টনার। কোনো ক্রনিক রোগে ভুগছেন আপনার লাইফ পার্টনার, সেই ক্রনিক রোগ ধীরে ধীরে কিন্তু ভালোর দিকে যাবে। মানসিক কষ্ট, শারীরিক কষ্ট কিন্তু দূর হবে পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে দেবগুরু বৃহস্পতির কৃপায়। পার্টনারশিপ ব্যবসা যারা শুরু করতে চাইছেন তারা কিন্তু পার্টনারশিপ ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসাতে কোনো ডিল ফাইনাল করতে পারেন পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে। পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে কোনো আধ্যাত্মিক জায়গাতে ভ্রমণ, কোনো স্পিরিচুয়াল জায়গাতে ভ্রমণ কিন্তু হবে এবং ঈশ্বরের প্রতি আকর্ষণ বাড়বে, ব্যবসাতে ডেলি ইনকাম বৃদ্ধি পাবে পনেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে। এরপর রাহু, কেতু এবং শনি আপনাকে কি দেবে একটু আলোচনা করা যাক। রাহু ভাগ্যস্থানে আঠেরোই মে প্রবেশ করবে। রাহু দেড় বছর ভাগ্যভাবে অবস্থান করে থাকবে। আঠেরোই মের পর থেকে খুব সাবধানে থাকবেন। আঠেরোই মের পর যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে থাকেন, ভাগ্য রিলেটেড কিছু সিদ্ধান্ত নিয়ে থাকেন, আপনি ভাবছেন যে ভাগ্যের সাথ চাই, তাহলে অবশ্যই আমি বলবো আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে ভাগ্যভাব কেমন রয়েছে একটু জেনে নেওয়া প্রয়োজন। তার কারণ আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে ভাগ্যভাব যদি অশুভ থাকে তাহলে কিন্তু ভাগ্য বিড়ম্বনা করিয়ে দেবে। তার কারণ আঠেরোই মে দু হাজার পঁচিশে রাহু গোচরে অর্থাৎ ভাগ্যভাবে চলে আসছে। আগামী দেড় বছর গোচরে ভাগ্যভাবে রাহুর অবস্থান থাকবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত খুব ভাবনা চিন্তা করে নেবেন, পরিবারের সাথে আলোচনা করে তবেই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন। তাড়াহুড়ো করে হঠাৎ করে দুমদাম করে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে নিলেন, ভবিষ্যতের কথা কোনো চিন্তাই করলেন না, এইরকম কিন্তু করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যা আসবে। কোনো সিদ্ধান্ত নিচ্ছেন অবশ্যই আলোচনা করে নিখুঁতভাবে পরিকল্পনা করে তবেই সিদ্ধান্ত নিয়ে এগোবেন জীবনে। রাহু নবমভাবে গোচরে পিতৃদোষ তৈরি করবে, আপনাকে ধৈর্য রাখতে হবে, ধৈর্য রেখে আপনি জীবনে এগানোর চেষ্টা করবেন। আঠেরোই মে দু হাজার পঁচিশের পর থেকে কিন্তু সতর্ক হয়ে যাবেন। কোনো বিষয় নিয়ে বেশি এক্সাইটেড হতে যাবেন না। কোনো পলিটিক্স কর্মক্ষেত্রে কিন্তু আসতে পারে, কেউ আপনার বিরুদ্ধে পলিটিক্স করতে পারে, let go করবেন। কেউ আপনার বিরুদ্ধে পলিটিক্স করছে, করতে দিন, আপনি শুধুমাত্র আপনার কর্মে ফোকাস করবেন। কারণ শনি আপনার সমস্ত কিছু যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলো থেকে বের করে আনবে। কর্মক্ষেত্রে পলিটিক্স হচ্ছে, শনিদেব সব কিছু সামলে নেবেন, শুধুমাত্র আপনি কর্মের দিকে ফোকাস করবেন, পরিশ্রম করে যাবেন, তাহলেই হবে, অসুবিধের কোনো কারণ নেই। আর যখন কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, একটু আগেই বললাম, সেটা খুব ভাবনা চিন্তা করে তবেই নেবেন। কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্টের সিগনেচার করছেন, লটারি কাটছেন, ভাবনা চিন্তা করে লটারি কাটবেন। হঠাৎ করে কাউকে বিশ্বাস করতে যাবেন না, প্রতারিত হয়ে যেতে পারেন, কেউ আপনাকে ধোঁকা দিয়ে দিতে পারে। শনি দশমভাবে প্রবেশ করবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে। পরিশ্রম অবশ্যই আপনি করবেন, কর্মক্ষেত্র কিন্তু ভালো হচ্ছে, পজিটিভ পরিবর্তন আসবে, আপনাকে শনি সাপোর্ট দেবে। কর্মক্ষেত্রে পজিটিভ পরিবর্তন আসবে, কাজের কিন্তু প্রেশার থাকবে, স্কিল এনার্জি দিয়ে আপনাকে কর্ম করতে হবে। আপনি এটা মাথায় রাখবেন, অলসতা যেন না আসে, লেজিনেসকে কাটিয়ে উঠতে হবে। এইখানে একটু সতর্ক থাকতে হবে আপনাকে। এমএনসি কোম্পানিতে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা থাকবে, যারা একটু চেষ্টা করবেন। নতুন কর্মলাভের সম্ভাবনা কিন্তু উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশের পর থেকে আড়াই বছর থাকবে। ফরেন ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকবে, যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, বিদেশে সেটেল হতে চাইছেন, বিদেশে কর্মলাভের জন্য চেষ্টা করছেন, তাদের কিন্তু হান্ড্রেড পারসেন্ট কর্মলাভ হবে। এরপর আসি ব্যবসা। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগামী তিন মাস ব্যবসা ভাগ্যটা কেমন রয়েছে? তেইশে মের পর থেকে পনেরোই জুন ব্যবসাতে একটু আপ ডাউন থাকবে। আপনাদেরকে আগাম জানিয়ে দিচ্ছি, এই সময়টায় একটু সতর্ক থাকবেন। এই সময় ব্যবসাতে কোনো রকম কোনো ডিল ফাইনাল করবেন না। ব্যবসাতে ইনভেস্ট করলে একটু ভাবনা চিন্তা করে ইনভেস্ট করবেন। এই সময় যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করতেই পারেন, তবে ব্যবসার প্রোডাক্ট কি হবে সেটা আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী পছন্দ মতো জ্যোতিষীকে দেখিয়ে তবেই কিন্তু ব্যবসার প্রোডাক্ট নির্ধারণ করবেন, যাতে ব্যবসাতে প্রতিষ্ঠা লাভ করতে পারেন, ব্যবসা যাতে সফল হতে পারে। চোদ্দোই এপ্রিল থেকে চোদ্দোই মে গভর্নমেন্ট জব হওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে। যারা প্রাইভেট সেক্টরে কোনো জব চাইছেন তাদেরও কিন্তু জব হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের আগামী তিন মাস এপ্রিল মে জুন কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।